খোয়াই উত্তর চেবরী শচীন্দ্রনগর এলাকায় স্মার্ট মিটারের অতিরিক্ত বিল নিয়ে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। সম্প্রতি কয়েকটি পরিবারের ঘরে নতুন স্মার্ট মিটার লাগানো হয়। জগদীশ রুদ্রপাল নামে এক গ্রাহক জানান, মাত্র দুটি বাল্ব ব্যবহার করেও তার পনেরো দিনে চারশো চব্বিশ টাকা বিল এসেছে, যা তাকে ও তার পরিবারের সদস্যদের খুবই অস্বস্তিতে ফেলেছে। আজ অন্যান্য বাড়িতে স্মার্ট মিটার বসানোর জন্য বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলাকায় গেলে ক্ষুব্ধ গ্রামবাসী তাদের আটক করে। তারা দাবি করছেন যে পুরানো মিটার পরিবর্তন করে স্মার্ট মিটার বসানো ঠিক নয়। গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানিয়েছে এবং দাবি করেছেন দপ্তরের আধিকারিকরা এসে সরাসরি তাদের সঙ্গে কথা বলার পরই স্মার্ট মিটার খুলে নেওয়া হোক। Bureau report, news Tatkal twenty four.
যে কারেন্ট লাগাই দিয়ে গেছে, পনেরো দিনে কারেন্টের বিল আইছে এখানে চব্বিশ চারশো চব্বিশ টাকা বিল আইছে, হ্যাঁ, চুপ্পান্ন ইউনিট বিল আইছে। তাহলে এখানে এরকম ধরনের যদি হয় তাহলে আমরা এই স্মার্ট মিটার লাগাইতাম না।
মিটারের বিল নিতে হয়েছে এখানে চব্বিশ দিন, এ পনেরো দিনে চারশো চব্বিশ টাকা বিল এসে। এক্ষণের আইছে, আইয়া দেখছে এই মাছ মিটার লাগাইতো, তখন দেখে শুধু পঁয়ত্রিশ ইউনিট আর বিল আইছে চুয়ান্ন ইউনিট।
যে আপনি কি কি মানে ব্যবহার করেন?
আমি শুধু দুইটা লাইট আর একটা ইয়ে টিভি, দুইজন মানুষ আমরা।
আপনারা দেখছেন news Tatkal twenty four.